আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম। বরাবরের মতোই বিভিন্ন ভিডিও নিয়ে আমরা পোস্ট করে থাকি নিয়মিত। তো আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আফগান পাগড়ি। এখন সামনে শীত আসতেছে, শীতের জন্য প্রচুর পরিমাণ চাহিদা আফগান পাগড়ির। নিয়মিত আমাদের যে আফগান পাগড়িগুলো আছে, এগুলো আফগান পাগড়ি বলতে অনেকে একটা কথা বলেন যে এটা অরিজিনাল আফগান থেকে আসে কিনা। এগুলো সব আমাদের নিজস্ব তৈরি করা, কাপড় কোয়ালিটি সবকিছু গ্যারান্টি আছে। এগুলো 100% আমাদের দক্ষ লোক দ্বারা করা হয়েছে। কাপড়ের ব্যাপারে বা কোয়ালিটির ব্যাপারে আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ নাই। আপনি ভালো করে যাচাই করে তারপর অর্ডার করতে পারবেন, সে অপশন আছে। তো আমাদের কাছে যতগুলো কালার বা ডিজাইন আছে আমি দেখাই দিচ্ছি। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন। অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে, আপনি যেমন ভাবে চাচ্ছেন তেমন ভাবে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, পুরাটা কালো থাকবে আর পায়ের অংশটা অ্যাশ থাকবে। যদি সিস্টেমটা একটু দেখাই দিই একটা, তাহলে আমি বলে দিলে সহজ হবে। এটার একটা সিস্টেমটা দেখাই দিই, বুঝতে পারবেন। পাগড়ি বাঁধাই করার অনেক ধরনের পদ্ধতি আছে, এক একজন এক একভাবে বাঁধাই করে। এটার সিস্টেমটা হচ্ছে এইভাবে, এটা এইভাবে থাকবে। আপনি যেভাবে পেঁচান পেঁচাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যেই কালারটা নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে একটা, আমি কালারগুলো এইভাবে দেখাই দিচ্ছি। তারপরে হচ্ছে এটা আরেকটা, এটা হচ্ছে দুই সিস্টেম। এটা আপনার পায়ের অংশটা চকলেট আর পুরাটা অ্যাশ কালার। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অনুরোধ থাকবে। আর কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন। এটা হচ্ছে চকলেট কালার আর এই অংশটা পুরাটা অ্যাশ কালার। এখন পাগড়ি পরার মূল সময়, কারণ হচ্ছে অনেকে গরমের মধ্যে পরতে পারেন না। তবে আমাদের প্রোডাক্টগুলো যারা একবার নিয়েছেন তারা সারা বছর ব্যবহার করতে পারেন, ওইরকম কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে সাদার মধ্যে গোল্ডেন, এটা একটু গাঢ়, এটার মধ্যে আরেকটা হালকা আছে। কালারগুলো আমি দেখাই দিচ্ছি যে পরার পদ্ধতি কি হবে। এই যে আপনি যেভাবে বাধাই করেন পাগড়ি, যদি এক দুইবার যখন আপনি ট্রায়াল দিবেন, চেষ্টা করবেন, তখন কিন্তু আপনি সুন্দর করে বাধাই করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, পুরাটা ব্ল্যাক আর পায়ের অংশটা গোল্ডেন কালার। কাপড়ের 100% গ্যারান্টি আছে। সরাসরি আইসাও আমাদের শোরুমের ঠিকানায় নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করলে। যারা ইন্ডিয়া থেকে অর্ডার করেন বা পাকিস্তান থেকে, দুইটা জিনিস অবগত করতে চাই, সেটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ পেমেন্ট কিন্তু আগে করতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আপনাকে পুরো পেমেন্ট আগে করে দিলে পরে আপনার ওখানে যখন 7 দিন লাগে পৌঁছাতে, ঠিক আছে। আর এখন কিন্তু আমরা খুব কম খরচে দিই, 600-700 টাকার মধ্যে হোম ডেলিভারি করে দিই ইনশাল্লাহ, দেশের বাহিরে। আর বাংলাদেশে সারা দেশে 120 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা আরেকটা ডিজাইন। সারা বাংলাদেশে 120 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন। ডেলিভারি চার্জ আগে ছাড়া, মানে ডেলিভারি চার্জ অগ্রিম ছাড়া অর্ডার নেওয়া হয় না, ভালো করে খেয়াল রাখবেন। আগে যাচাই করবেন, ভালো করে খবর নিয়ে তারপর আমাদের সম্পর্কে মন্তব্য করবেন। অযথা কেউ মন্তব্য করে নিজের আমল নষ্ট করবেন না। এটা হচ্ছে আরেকটা গোল্ডেন। কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর, হ্যাঁ সবগুলোই ভালো, এক একজনের কাছে এক একটা পছন্দ। এটা যেরকম খুব একটা চাহিদা, ব্যাপক চাহিদা, সেটার কারণ হচ্ছে পুরোটা সাদা, পায়ের অংশটা অ্যাশ, এটা বাধাই করলেও সুন্দর দেখা যায়। আর আরেকটা কালার।